হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বাবারও স্নান হয়ে গেছে। আজকে তো বাবানের স্কুল নেই, স্কুল নেই বাট স্কুলে গেছে। সেটা হলো আগের স্কুলটাতে, আজকে স্কুলে স্পোর্টস, তো ওদের ভলান্টিয়ার্সের জন্য ডেকেছে, সেই স্কুলে গেছে ও। তো খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে কালকে মানে রাতে থেকে ঘুমোচ্ছে না, স্কুলে যাবে স্কুলে যাবে বলে। মানে নতুন মানে আগের স্কুল তো একটা এক্সাইটমেন্ট একটু আলাদা রকম। তো যাই হোক, আমারও স্নান হয়ে গেছে। কি রান্না হলো বলো তো? সকাল সকাল একটু ভাজা আর ভাত করে নিলাম। হ্যাঁ, ডিম আর আলু একটু ভেজে নিলাম, ডিম আলু ভাজা আর একটু ডাল আছে কালকে, এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যাবে। একটু ডাল আছে, ভেজ ডাল, এটা কালকে সব রকম সবজি দিয়ে সব রকম ডাল দিয়ে করা হয়েছিল। তো চলো আমি এখন রেডি হয়ে যাব। এটা হতে থাক, আর একটু হবে, এটা হয়নি, হতে থাক। তো চলো আমি রেডি হয়ে নিই, আমাকেও তো আমাকে আমার ডিউটিতে যেতে হবে। তো পরে কথা হচ্ছে, এখন রাখছি, ঠিক আছে? তো লাঞ্চে চলে এসেছি গো বন্ধুরা। দেখো তোমাদের দাদাভাই শাক বানিয়েছে, এত শাক প্রিয়, মানে রোজ শাক হলো রোজই শাক খাবে, এত প্রিয় শাক। চলো তো দেখি কি শাক বানিয়েছে। দেখো বেগুন দিয়ে বানিয়েছে, তার মানে মেথি শাকটা বানিয়েছে। ও তো চলো খেতে দিয়ে দিই। চলে এসেছি ডিউটি থেকে। ডিউটি থেকে এসে গ্যাসটা মুছে চাটা বসিয়ে দিয়েছি। বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। চাটা হয়ে গেছে, চলো নামিয়ে নিয়ে এসে একটু ছোটো আলু সেদ্ধ বসাবো। চাটা হয়ে গেছে, চলো চাটাকে নামিয়ে নিয়ে চাটাকে নামিয়ে নিই। চাটা নামিয়ে নিলাম। গ্যাসটা জ্বলছে, একটু ছোটো আলু সেদ্ধ বসিয়ে দিলাম। একটু ডিম সেদ্ধ করে নেবো, কিন্তু এটার সাথে ডিমটা করবো না, কারণ তোমাদের দাদাভাই তাহলে খাবে না। আগে আলুটা সেদ্ধ করবো, ডিমটা হিটারে দিয়ে দিয়ে চলো। আলুগুলো ছোলা হয়ে গেছে, ডিমটাও ছোলা হয়ে গেছে, ডিমটা ভাজা হচ্ছে। ডিমের ঝোলটা হয়ে গেল। টকবক টকবক করে ফুটছে, টকবক টকবক। একটু আটা মেখে নিলাম। তো চলো এবার রুটিগুলো ভেজে নেই। তো রুটিগুলো ভাজা হয়ে গেল। কয়েকটা দেখো তেল রুটি করে নিলাম, কয়েকটা সাদা রুটি করে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শেষ করে নেব। রুটিগুলো আমি হিটারেই করে নিলাম।
বাবা না দাদা বোন খাওয়া হয়ে গেছে, তো চলো আমি একটু খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে গল্প করতে আসি, ঠিক আছে? খাওয়া দাওয়াটা সেরে বাসনগুলো মেজে আসছি, চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ শেষ। আজকের মতো সবাইকে গুড নাইট বলতে হবে। লাইট সব বন্ধ হয়ে গেছে, একটা লাইট জ্বলে আছে করে সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি ঘুমাইনি। আমি হলাম নিশাচর প্রাণী। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো দেখে। বাই।